আসসালামু আলাইকুম। আজকে আমি নাগা পোলাও রান্না করব। তার জন্য আমি একটা কড়াইতে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, এটাকে আমি বেরেস্তা করে নেব। আমার মোটামুটি বেরেস্তা হয়ে গিয়েছে, এখন আমি বেরেস্তাগুলো উঠায় নেব। একটা হাঁড়িতে আমি পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি। এখানে এক চামচ আদা, হাফ চামচ রসুন দিয়ে দিয়েছি পানিতে, কারণ চাউলের সাথে দিলে এটা চাউলটা লেগে যায় ভাজার সময়। এক চামচ লবণ দিয়ে দিয়েছি। তারপর আমি এক চা চামচ ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে আমি হাঁড়ির পানিটা গরমে বসিয়ে দেব। এখানে আমি হাঁড়িতে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি, কারণ পোলাওয়ের সাথে একটু আলু খেতে ভালোই লাগে। আমার পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে। এখন আমি চাউলটা হাঁড়িতে দিয়ে দেব। চাউলটা আমি আগে থেকে ধুয়ে ঝুড়িতে রেখে দিয়েছিলাম পানি পানিটা ঝরানোর জন্য। পানিটা যদি ঝরে যায় তাহলে চাউলটা ভাজতে অনেক সুবিধা হয়, পানি কম থাকে, বেশিক্ষণ ভাজতে হয় না। এভাবে হালকা আছে নাড়াচাড়া করে চাউলটাকে ভেজে নিতে হবে, কারণ চুলার আঁচটা যদি আপনারা বাড়িয়ে দেন তাহলে নিচে থেকে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। আর এই পোলাওটাতে কোনো রকম ঘি ব্যবহার করা যাবে না। ঘি ব্যবহার করলে বোম্বে মরিচের যে গন্ধটা ওইটা আর থাকবে না। ভাজা হয়ে গিয়েছে। এখন আমি সাইডে রাখা পানিটা দিয়ে দেব। পানিটা দিয়ে আমি চার পাঁচটা ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি আবার একটু নাড়াচাড়া করে নেব। আমি আগে থেকে বোম্বাই মরিচ ও ধনে পাতা ব্লেন্ড করে রেখেছিলাম, ওইটা আমি দিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরাতে, ক্যামেরা অফ ছিল। এখন আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। বোম্বাই মরিচ ভাতে দেওয়ার পরে যে একটা স্মেল আসছে, ওই স্মেলে আপনাদের পেট ভরে যাবে। আর কিশমিশ, কিশমিশটা কিন্তু মাস্ট বি দিতেই হবে, কারণ ঝাল ভাতের সাথে যখন একটু মিষ্টি কিশমিশ দাঁতের মধ্যে পড়বে, খেতে অনেকটাই ভালো লাগে। এখন আমি এটাকে ভালো করে চার পাঁচটা ঘুরিয়ে ফিরিয়ে একসাথে করে আমি দমে বসিয়ে দেব ভাতটা ভালো করে ফোটানোর জন্য।
আমার মোটামুটি পোলাও হয়ে গিয়েছে।